আসসালামু আলাইকুম। এই যে প্রাইট কটন শাড়ির ওপর কাটওয়ার্কের কাজ অনেকেই জানতে চেয়েছেন, তো এই যে এটা দুইটা থান শাড়ি কেটে প্রাইট কটনের দুইটা কালারের দুইটা ড্রেস আমি এখানে করে নেব। এখানে কমলা আর অফ হোয়াইটের দুইটা থান কেটে আমি দুইটা ড্রেস রেডি করব। তো এই যে কাটওয়ার্ক দেখেন, এটা কিন্তু আমি ডবল কাটওর্য়াক করব। এই ডাবল কাটওয়ার্কগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়, আর এটা কিন্তু করতেও অনেক সহজ। এই দেখেন, এটার কিন্তু একটা একটা ফোড় দিয়ে দিতে হয়, এটা ভাঁজটাও কিন্তু অনেক সহজ। এটা যদি একবার আপনারা দেখেন তাহলে কিন্তু নিজেরাই করতে পারবেন। তো অনেকেই জানতে চান এটা কি কাপড়, এটা প্রাইট কটন থান বা এটা দিয়ে শাড়িও হয়। চাইলে আপনারা এটা দিয়ে না কেটে শাড়ি করতে পারবেন, আবার চাইলে এটা দিয়ে ড্রেস করতে পারবেন। তো আমি এগুলা দিয়ে এই যে ড্রেস করে নিয়েছি। দেখেন এই কাটওয়ার্কগুলো করার পরে কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আপনারা যদি এটা ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই লাইক দিয়ে ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিবেন। অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন আর ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই এই ড্রেসটার জন্য একটা লাইক দিবেন, আর এর ওপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখেন এই ড্রেসটা হওয়ার পরে কতটা সুন্দর লাগছে ডাবল কাটওর্য়াক দেওয়ার পরে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।